Dhallywood এর ইতিহাসে সবচেয়ে আলোচিত নামগুলোর মধ্যে একটি শাকিব খান। টানা দুই দশকেরও বেশি সময় ধরে বাংলা সিনেমার রাজত্ব করা এই সুপারস্টারের ব্যক্তিগত জীবন সবসময়ই ছিল দর্শক ও ভক্তদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে। বিশেষ করে তার জীবনে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম bubli র উপস্থিতি Dhallywood এ তৈরি করেছে একাধিক আলোচিত অধ্যায়। শাকিব খানের ব্যক্তিগত জীবনের প্রথম বড় অধ্যায় শুরু হয় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ঘিরে। দু হাজার আট সালে ঢাকাই সিনেমার এই জনপ্রিয় নায়ক গোপনে বিয়ে করেন অপু বিশ্বাসকে। কেরিয়ারের শীর্ষ সময়ে থাকা এই তারকা দম্পতি প্রায় নয় বছর তাদের দাম্পত্য জীবন আড়ালেই রাখেন। দু হাজার সতেরো সালে তাদের সন্তান আব্রাহাম খান জয় জন্মের পর বিষয়টি প্রথমবারের মতো প্রকাশ্যে আসে। সে সময় অপু বিশ্বাস হঠাৎ করেই গণমাধ্যমের সামনে এসে বিয়ের বিষয়টি নিশ্চিত করলে Dhallywood এ সৃষ্টি হয় ব্যাপক আলোড়ন। ভক্তদের মধ্যে যেমন আলোচনা শুরু হয়, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে শুরু হয় তীব্র বিতর্ক। তবে প্রকাশ্যে আসার পর খুব বেশি দিন টেকেনি এই সম্পর্ক। দাম্পত্য জীবনের টানাপোড়েন এবং মতবিরোধের কারণে শেষ পর্যন্ত বিচ্ছেদের পথে হাঁটেন শাকিব খান ও অপু বিশ্বাস। বিচ্ছেদের পর অপু বিশ্বাস তার সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে আলাদা জীবন শুরু করেন। পরবর্তী সময়ে শাকিব খানের জীবনে আসে চিত্রনায়িকা শবনম bubli. শাকিব খান ও bubli র সম্পর্ক নিয়েও দীর্ঘদিন চলতে থাকে নানা জল্পনা ও গুঞ্জন। পরিবর্তে তাদের সন্তান শেহজাদ খান বীরের জন্মের মাধ্যমে সেই সম্পর্কের বিষয়টিও প্রকাশ্যে আসে। শাকিব খান ও শবনম bubli র সম্পর্কে এই পারিবারিক জীবন নিয়েও কম আলোচনা হয়নি। বর্তমানে শাকিব খান যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং সেখানে শবনম bubli ও তাদের সন্তান শেহজাদ খান বীরও রয়েছেন বলে জানা গিয়েছে। অন্যদিকে অপু বিশ্বাস বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সম্প্রতি এক বিশেষ সাক্ষাৎকারে তিনি শাকিব খান ও নিজের অতীত জীবন সম্পর্কে কথা বললেও তবে ওই সাক্ষাৎকারে শবনম bubli ও শেহজাদ খান বীরকে নিয়ে প্রশ্ন করা হলে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এই নীরবতাও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সব মিলিয়ে শাকিব খান, অপু বিশ্বাস ও শবনম bubli র জীবন এখন Dhallywood এ আলোচনার কেন্দ্রবিন্দু। সিনেমার পর্দার বাইরে এই তিন তারকার বাস্তব জীবনের গল্প যেমন ভক্তদের আগ্রহ বাড়াচ্ছে, তেমনি বিনোদন অঙ্গনেও তৈরি করেছে নতুন নতুন শিরোনাম।